শেখ হাসিনাকে দ্রুত গ্রেফতার করে ফাঁসির দাবি জানালেন ডাক্তার সালেক চৌধুরী। আসসালামু আলাইকুম, ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে মঙ্গলবার বিকাল পাঁচ ঘটিকায় নিয়ামতপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে নিয়ামতপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শামীম রেজা চৌধুরী বাদশার সভাপতিত্বে নিয়ামতপুর যেটা তোমার বিএনপির পার্টি অফিস থেকে সাবেক সংসদ সদস্য ও নিয়ামতপুর উপজেলা বিএনপির সভাপতি ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীর নেতৃত্বে বিশাল এক বিজয় মিছিল বের হয়ে। মিছিলটি নিয়ামতপুর উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে নিয়ামতপুর স্কুল মাঠে গিয়ে শেষ হয়। মিছিল শেষে গণসমাবেশ অনুষ্ঠিত হয়। গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে জনতা সাবেক সংসদ সদস্য ও নিয়ামতপুর বিএনপি সভাপতি ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী তিনি বলেন, আগামীতে দলের যে কোনো কর্মসূচিতে ভোটের অধিকার ফিরে পেতে সমস্ত আন্দোলনে সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান। এ সময় উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা এবং নিয়ামতপুর উপজেলা সকল ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
হিন্দু ভাইদের প্রতি নমস্কার। ভাই, আপনারা জানেন আজকের এই দিনে শেখ হাসিনা দেশ ছেড়ে পালায় গেছিল। সে ঐক্যবদ্ধ হতে হবে সবাই। আমাদের একাই শেখ হাসিনার বিচার করব। উনি যেমন আমাদের নেতাদের বিনা বিচারে ফাঁসি দিচ্ছে, আমরা বিচার করে ওনার ফাঁসি চাই। আমরা শেখ হাসিনার ফাঁসি চাই এবং এটাই আমাদের কথা। আপনারা সবাই এক থাকবেন, দলের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করবে, এটা কখনো আপনারা হতে দেবেন না। আপনারা জানেন আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, যিনি একাত্তর সালে যখন আর্মিরা এই দেশে মুক্তিযোদ্ধা, আমি সাত নম্বর সেক্টরে যুদ্ধ করেছি। এখন মুক্তিযোদ্ধা অনেক অনেক মুক্তিযোদ্ধা গজা গেছে, যারা কোনদিন যুদ্ধ করেনি, রাইফেলও ধরতে পারে না। এই ভুয়া মুক্তিযোদ্ধা ইনশাআল্লাহ আমরা যদি ক্ষমতা আসি সমস্ত।
বিজয় রেছিল বিজয় মিছিল এবং জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যারা মৃত্যুবরণ করেছে তাদের স্মরণে শোক র্যালি অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি নিয়ামতপুর পোরশা সাপাহারের বারবার তিনবারের এমপি, নিয়ামতপুর উপজেলা বিএনপির বর্তমান সভাপতি জনাব ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী সহ বিএনপির নেতৃবৃন্দ, মুসলমানের প্রতি সালাম, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি নমস্কার। সংগ্রামী ভাই ও বোনের আমার, আপনারা জানেন পাঁচই আগস্ট ঐতিহাসিক জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে স্বৈরাচার সরকার পতনের জন্য এদেশের মানুষ, ছাত্র জনতা, হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছে। আমরা এই স্বৈরাচার সরকার পতনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল অগ্রণী ভূমিকা রেখেছে। পনেরো বছর এই বিএনপি আওয়ামী লীগের পতনের জন্য বিএনপি রাজপথে ছিল। বিএনপি যুবদল, ছাত্রদলের হাজার হাজার কর্মী মৃত্যুবরণ করেছে, কারাবরণ করেছে, গুম হয়েছে। ভাইয়ের আমার, এই এই হাসিনার পতনের জন্য বিএনপির অবদান বেশি।
স্টিম রোলারে বিএনপি সহ সকল রাজনৈতিক দল বাংলাদেশে জর্জরিত। তাই গত জুলাই আগস্টে ছাত্র জনতার দুর্বার আন্দোলনের মুখে যখন বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, বৈষম্য বিরোধী আন্দোলনে যখন সরকার মেনে নিলেন, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার পতনের মাস্টার মাইন্ড আমাদের নেতা তারেক রহমান, উনি উনিশে জুলাই যখন ঘোষণা দিলেন এক দফার আন্দোলন, ঠিক তখনই এই বাংলাদেশের কৃষক শ্রমিক জনতা ছাত্র সবাই এক হয়ে মাঠে নামলেন এবং আজকের দিনে পাঁচই আগস্ট এই শেখ হাসিনা সরকার দেশ ছেড়ে পালিয়ে গেলেন।
আজকে নিয়ামতপুর পৌরসভা সকালে উন্নয়নের নয়নমণি আপনারা নিজের চোখে দেখলেন বিশাল বহরের মিছিল। এত বড় মিছিল নিয়ামতপুরে একমাত্র ডাক্তার সালেক চৌধুরী ছাড়া কারোই দ্বারা সম্ভব নয়। তাই আমরা মনে করি যে যে ভাষায় কথা বলুক, যেই বলুক, ডাক্তার সালেক চৌধুরীর কোনো বিকল্প নাই। আমরা সকলেই ঐক্যবদ্ধ থাকে আগামী নির্বাচন যাতে সুষ্ঠুভাবে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে ডাক্তার সালেক চৌধুরীকে আবারও জয়যুক্ত করতে পারি এই।